নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের মধ্যস্থল তমালতলার একটি পূজা মণ্ডপে। আমরা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী চণ্ডী মাতা পুজো এখানে অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘদিন ধরে এই পুজো এখানে খুব সুন্দরভাবে তারা পূজিত করেন। আমরা দেখতে পাচ্ছি ক্লাব কর্তারা রয়েছে, কর্মকর্তারা রয়েছে। আমরা তাদেরকে আমরা পুরস্কৃত করব। রাস সম্মাননা, অষ্টম বর্ষ রাস সম্মাননা পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে এবছরে অষ্টম বর্ষ রাস সম্মাননায় সেরা দশে স্থান করে নিয়েছে এই তমালতলার শ্রী শ্রী চণ্ডী মাতা পুজো। সকলে একটু উষ্ণ করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন। একটা সুন্দর সময়ের আমরা সাক্ষী থাকছি। আজকের এই কর্মকর্তারা রয়েছে। খুব সুন্দর নবদ্বীপের রাসের একটা উত্তেজনার পারদ এখন কিন্তু শুরু হয়ে গেছে। নানা দিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ কিন্তু রাস্তায় নেমে পড়েছে এই উৎসবকে এনজয় করবার জন্য। সেখানে আমাদের পুরাতন মুক্তিদূত পত্রিকা প্রতি বছরের মতো এবছরও এই রাস সম্মাননা আয়োজন করে। সেই জায়গা থেকে দশম আমরা যে সেরা দশ প্রতিমার যে পুরস্কার দিয়ে থাকি, সেই সেরা দশের মধ্যে স্থান করে নিয়েছে আমাদের এই শ্রী শ্রী চণ্ডীমাতা। আমি ক্যামেরা পার্সন হর্ষকে বলবো একটু প্রতিমাকে সুন্দরভাবে প্রদর্শন করবার জন্য মানুষের কাছে। আমরা দেখতে পাচ্ছি যে ক্লাব কর্তারা রয়েছে, সম্পাদক রয়েছে, সভাপতি রয়েছে, ছোট ছোট খুদে বাচ্চারাও রয়েছে। আজকে আজ থেকে শুরু হয়ে গেছে আমাদের এই রাস উৎসব। আমরা এই মুহূর্তে ক্লাব কর্তাদের হাতে সেই পুরস্কার তুলে দেবো, একটি সুন্দর মোমেন্টো এবং একটি ট্রফি আমরা তুলে দেবো। শুভজিৎ, আমাদের নবদ্বীপের বিশিষ্ট আইনজীবী শুভজিৎ সাধু আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে। তাকে অনুরোধ করব সেই সুদৃশ্য ট্রফিটি সম্পাদকের হাতে তুলে দেওয়ার জন্য। সুন্দর সময়ের সাক্ষী থাকছি আমরা। শ্রী শ্রী চণ্ডী মাতা বারো পুজোর যে আজকে পুরস্কার তারা এটা গ্রহণ করলো। এরপর একটি সুদৃশ্য একটি শংসাপত্র আমি ডেকে নেবো অদিতি, অদিতিকে বলবো, অদিতি সাহা, অদিতি সাহা, ঠিক আছে, অদিতি সাহা আমাদের সঙ্গেই রয়েছে, আমাদের বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছে। একটি সুন্দর সময় সাক্ষী থাকছি। আজকের এই পুরস্কার তো আপনারা পেলেন, কেমন লাগছে, কেমন লাগছে এই পুরস্কার পাওয়ার পর?
এই পুরস্কার পাওয়ার পর আমরা খুবই আনন্দিত। ভারত মাতা ক্লাবের সকল সদস্যগণ মুক্তিদূতকে আমরা প্রচণ্ড আনন্দিত। আমরা মুক্তিদূত সংবাদপত্রের এই পুরস্কার পাওয়ার জন্য। আমাদের এই প্রতিমা এবছর আটান্নতম বর্ষে পদার্পণ করলো।
কোনো সামাজিক কর্মসূচি আপনাদের ছিল?
এবছর আমরা এই পুজো উপলক্ষে এখনই কোনো সামাজিক কোনো কাজ করে উঠতে পারিনি, কিন্তু আমরা সারা বছর এই পুজোকে কেন্দ্র করে একটা সামাজিক কাজকর্ম আমরা চালিয়ে যাই।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
শুভেন্দু নন্দী।
আপনি সম্পাদক?
আমি সম্পাদক, ক্লাবের সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ।